সবাই একটু করতালি দেবা। আর ডুবতে রে, ডুবতে ডুবতে আইতেছে তারা ধরতে, ডুবতে এ ডুবতে ডুবতে। একটু তোমরা পানিতে থাকো, পানিতে থাকো, একটু পানিতে থাকো, একটু পানিতে থাকো।
এই তিনজনে হাঁসটা উপরে উপরে উপরে।
আজকের এই খেলাটাতে আমি আমার কাছে খুব ভালো লাগছে, আমি অংশগ্রহণ করতে পারছি এবং কি যারা আনন্দ এই খেলাতে দর্শক হিসাবে ছিল আমি মনে করি তারাও অনেক আনন্দ পাইছে।
ভাই মোবাইল দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেডি বলো তো ভাইয়া।
আমি আজকে খেলাটা দিছি, আমার অনেক ভালো লাগছে।
ঈদের উপলক্ষে এই খেলাটা দিছে এলাকাবাসী বা যে ব্যক্তিরা আছে, মুরব্বী আছে, এই ঈদের উপলক্ষে এই খেলাটা অনেক আনন্দ ফুর্তি পাইলাম, খেলাটা খুব মজা পাইলাম, দর্শকদের ভালোবাসায় মনে করেন ভরে উঠলো।
আজকে এই অনুষ্ঠানের আমি উদ্বোধক হিসেবে আমি এইটাই উল্লেখ করতে চাই যে এই যে আজকে যে হাঁস হাঁস খেলা যে প্রতিযোগিতা হয়েছে, এই হাঁস খেলা প্রতিযোগিতা আসলে সত্যি কথা বলতে এই প্রতি বছর যাতে হয় সেই ব্যবস্থাটা আমরা করবো ইনশাল্লাহ। আর এটার উদ্দেশ্য হচ্ছে আজ আজকাল দেখা যাচ্ছে খাল বিল সব খাল বিল সব ভরে ভরাট করে বাড়িতে পরিণত করতেছে। আমরা আজকে বাইশ দিতে চাচ্ছি যে আপনারা খাল বিল ভরাট না করে খাল বিলের মধ্যে এখন থেকে হাঁসের চাষ করেন। হাঁস চাষ করা করা একটা খুবই একটা লাভজনক কাজ। আমি আমি মনে করব এখন থেকে আমরা আমাদের গ্রামগঞ্জের ছোট ছোট খাল বিলে হাঁসের চাষ করব, আর প্রতি বছর যাতে এই হাঁসের খেলাটা হয় এই এই জন্য আমরা উদ্যোগ নিব।
জলাশয় যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আসলে আমাদের পানির যে উৎস আছে এই পানির উৎস আমরা রক্ষা করতে পারবো না। কারণ আপনি জানেন এই পানি কেন্দ্রিক হলো আমাদের জীববৈচিত্র্য রয়েছে, আর জীববৈচিত্র্য ধ্বংসের মুখে। কারণ কি এই জীব ধ্বংসের মুখের একটাই কারণ, সেটা হলো আমাদের নদী নালা খালগুলো আমাদের দূষণের শিকার হয়ে গেছে। বিভিন্ন মেল ইন্ডাস্ট্রির যে বর্জ্য আছে, এই বর্জ্যগুলো সরাসরি আমাদের এই নদীতে পড়ার কারণে আমাদের এই নদী বেয়ে এখন আমাদের যে খাল আছে, বিল আছে এবং আমাদের যে পুকুরগুলো আছে স্থানীয়, এই পুকুরগুলো পর্যন্ত এখন নষ্টের পথে। আমরা আজ যে হাঁস ধরা প্রতিযোগিতাটা দিলাম, এর মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের যে জলাশয়গুলো আছে, এই জলাশয়গুলো যেন আমরা আসলে রক্ষা করতে পারি নিজের জন্য এবং নেক্সট প্রজন্মের জন্য, তাহলে আসলে আমাদের যে পরিবেশ পরিবেশ রক্ষা হবে। কারণ যদি আমরা এই জলাশয় যদি রক্ষা করতে না পারি তাহলে আমাদের পরিবেশও হুমকির মুখে এবং নেক্সট প্রজন্ম আমাদের হুমকির মুখে। অতএব আজকের মূল আয়োজনটাই ছিল আমাদের সকলের যে যুব সমাজ আছে, যুব সমাজদের মনের ভিতরে কিভাবে আমরা পরিবেশকে প্রবেশ করাইতে পারি এবং পরিবেশের চিন্তা ভাবনা কিভাবে আমরা জাগ্রত করতে পারি, তাহলে আমরা সুন্দর একটি সুন্দর একটি পরিবেশ পাবো, বাসযোগ্য একটি নগরী পাবো।